হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আমরা নিয়ে এসেছি বিফ হোটেলের কিমা বিরিয়ানি। আপনারা জানেন এর আগে আমরা একদিন গিয়েছিলাম বিফ হোটেলে, কিন্তু সেদিন দেরি হয়ে যাওয়ার কারণে বিফ হোটেলের সেই বিখ্যাত কিমা বিরিয়ানি আমরা পাইনি। এ কারণে, যেহেতু আপনাদেরকে এর আগেই বলেছি যে বিফ হোটেলের সবচেয়ে বড় যে সমস্যাটা, এটার পরিবেশটা কিছুটা রিনোভেট করা এখনই দরকার। তো আমরা বিফ হোটেল থেকে এই কারণে আজকে পার্সেল নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন যে দুটো beef কিমা বিরিয়ানি নিয়ে এসেছি আমরা 500 টাকা দিয়ে, প্রতিটা 250 টাকা করে। আর এই হচ্ছে কোয়ান্টিটি, এর ভিতরে বিরিয়ানি এবং সাথে কিমার মতো মাংস, অনেকটা তেহেরিতে আমরা যে সাইজটা খাই তার থেকে তারও অর্ধেক সাইজ আর কি। এটাকেই তারা কিমা বিরিয়ানি বলছে। এখন এই কিমা বিরিয়ানি আমরা বাসায় নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পরে এখন আসুন আমরা এটা টেস্ট করে দেখি যে অ্যাকচুয়ালি এটার স্বাদটা কীরকম। প্রথমেই আপনাদেরকে বলে রাখি, এখানে যে পরিমাণ 250 টাকার কোয়ান্টিটিতে যে পরিমাণ দিচ্ছে সেটা খারাপ না, মোটামুটি ভালো পরিমাণ বিরিয়ানি তারা দিয়েছে। ভিতরে প্রচণ্ড পরিমাণে মাংস রয়েছে, প্রচুর মাংস আছে এখানে। মাংস বলতে ওই যে কিমার মতো করে ছোট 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 করে দিয়েছে, এবং সেই মাংসটা সম্পূর্ণ গলেনি, যে কারণেই খেতে ভালো লেগেছে। অনেকটা তেহেরির মতো না, অনেকটা মানে কিমাও ঠিক ওরকম লাগে নাই, কিন্তু মোটামুটি আছে আর কি, ভালোই লেগেছে। এটার স্বাদ বলতে গেলে পরে আমাকে প্রথমেই যে কথাটি বলতে হয়, এটা প্রথমবারই আমি মুখে নেওয়ার পরে যেটা অনুভব করেছি, একটা মিষ্টি একটা ভাব আছে এর ভিতরে। মিষ্টি মিষ্টি কেন লেগেছে সেটা আপনাদেরকে আমি একটু পরেই বলছি। তার আগে যেটা বলবো সেটা হচ্ছে যে এটা ভালো, খারাপ না। এবং মাংসের সাইজগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি এই রকম সাইজের মাংস এই বিরিয়ানির ভিতরে আছে। বেশ কিছু মশলা এর ভিতরে ব্যবহৃত হয়েছে, যে কারণে এটার স্বাদ একটু অন্যরকম। আমি তেহেরির মতোও বলবো না, বিরিয়ানির মতোও বলবো না, বা এই দুটোকে মিক্স করলে বা চট্টগ্রামে আমরা যে বিভিন্ন ওরসে যে এক ধরনের বিরিয়ানি খাই সেটা হচ্ছে আখনি বিরিয়ানি, যেটা সেই আখনি বিরিয়ানির মতো না। কিছুক্ষণ আগে দেখলেন যে আমি চামচে করে আপনাদেরকে একটি কিশমিশ দেখালাম। বেশ বড় সাইজের কিছু কিশমিশ এটার ভিতরে দেওয়া আছে। আমার একবার মনে হলো যে কিশমিশ, বা আবার মনে হলো যে আলু বোখারা, সব কিছু মিলে এটার ভিতরে একটু মিষ্টি মিষ্টি ভাব এসছে আর কি।
সাধারণত বিরিয়ানি জিনিসটা কিন্তু একটু ঝাল হলে পারে খেতে মজা লাগে। তো হ্যাঁ, ছিল কাঁচামরিচ ছিল, কিন্তু তারপরেও এইসব ইনগ্রিডিয়েন্টসের কারণে মোটামুটি একটু মিষ্টি মিষ্টি লেগেছে। আয়ান হাত দিয়ে মাংসের সাইজটা আমাদেরকে দেখালো। আসলে কম বেশি যেহেতু কিমার আকৃতিতে দেওয়া, কম বেশি প্রত্যেকটা মাংসের সাইজ প্রায় একই রকম। মাংস বেশ ভালো মতো সিদ্ধ হয়েছে, সেটা নিয়ে কোনোই ডাউট নাই। এবং এছাড়া অ্যাজ ইউজুয়াল যেটা হয় আর কি, কিমার মাংস তো সাধারণত এর ভিতর মাংস থাকে, কোনো প্রকার হাড্ডি ছিল না, এটা ঠিক যে কোনো প্রকার হাড্ডি ছিল না, কিন্তু কিছু রগের মাংস এবং অন্যান্য যেসব মাংস আর কি থাকে, রগ, এগুলো সহকারে এই কিমাটা প্রস্তুত করেছে। যে আপনারা দেখতে পাচ্ছেন এটা, এই যে এটা আসলে সবাই খেতে পারে না, তো আবার অনেকে খায়। আসলে সবার তো রুচি একরকম না, এই রকমভাবেই এটাকে কিমা করা হয়েছে। ফাইনালি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই হচ্ছে এই প্লেটটাতে, বাটিটাতে যতখানি দেখছেন আপনারা পুরোটাই হচ্ছে 250 টাকা। মানে একটা বক্স পুরো আনবক্সিং করার পরে যতখানি হয়েছে ততখানি। এখান থেকেই কিছুটা আমি নিয়ে আপনাদেরকে টেস্ট করে জানাচ্ছি। এখানে দেখুন আপনারা, মাংস খুব ওয়েল কুকড এবং বিরিয়ানিটা সিদ্ধ হয়েছে খুব সুন্দর মতো। চিনি গুঁড়া চালের বিরিয়ানি মোটামুটি ভালো, এবং প্রত্যেকটা মানে বাইটে বাইটে এখানে তো মাংস আছেই, এবং সেই সাথেও বেশ ঝরঝরা, অতটা তেল দিয়ে চুপচুপা করাও না, বেশ মানে হাতের সাথে তেল লাগছে না এরকম। প্রতিটি কামড়ে কামড়েই মাংসের স্বাদ অনুভব করা যাচ্ছে, মাংস পাওয়া যাচ্ছে। তেল টেল এরকম না, সেরকম তেল এরকম দেখছি না আমরা, যে চর্বি যেটা আমরাকে বলি। অনেকে আবার বলেছে যে চর্বিও আছে, কিন্তু এটার ভিতর আমরা অবশেষে এবার বিফ হোটেলের এই কিমা বিরিয়ানিকে রেটিং দেবার পালা। আমরা আজকে থেকেই শুরু করছি। এর আগে আমরা কোনো সময় খাবারের পর এভাবে রেটিং দেইনি, কিন্তু এখন থেকে আমরা রেগুলার প্রতিটা রেস্টুরেন্টেরই খাবার ট্রাই করার পর আপনাদেরকে একটি রেটিং জানাবো। বিফ হোটেলের এই কিমা বিরিয়ানি আমরা দুইটা নিয়েছিলাম, দুইটার দাম নিয়েছিল 500 টাকা। এখন এই রেটিংটা আমরা দিচ্ছি এই হোটেলের বিরিয়ানির কোয়ালিটি, কোয়ান্টিটি, এটার পরিবেশ, স্বাদ সব কিছুর উপর ভিত্তি করে আমরা এই রেটিংটা আপনাদেরকে দিচ্ছি। Travel & Food World-এর চোখে বিফ হোটেলের এই কিমা বিরিয়ানি পাচ্ছে 10-এ 7.5। এটার সাথে আপনাদের মতভিন্নতা থাকতেই পারে, যদি থাকে তাহলে সেটা আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। তার পাশাপাশি আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।